Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সুস্বাদু একটি খিচুড়ি রেসিপি। তো বন্ধুরা, এইখানে আমি পরিমাণ মতো মাসকলাইয়ের ডাল নিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিব অল্প পরিমাণে মুগের ডাল। দুই পদের ডাল এখন ভালোভাবে ভেজে নেব। তো ডাল ভেজে নিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো দুই পদের ডাল ভেজে নেওয়ার পরে এখন চাল আর ডাল একসঙ্গে ধুয়ে নিতে হবে। তেলের ভেতর দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি আর এলাচ, পাঁচফোড়ন। তো আপনারা চাইলে জিরা বা কালি জিরাও দিতে পারেন। তো পাঁচফোড়ন দিলে খিচুড়ির ঘ্রাণটা আরও বেশি সুন্দর আসে, এই জন্য আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এখন আমি একটু দিয়ে দিব আদা বাটা। নিরামিষ খিচুড়িতে আদা বাটার সেন্টটা খুবই ভালো আসে। তো বন্ধুরা, আমি এই খিচুড়িতে পেঁয়াজ বা রসুন দিব না, শুধু আদা বাটা দিয়ে দিলাম। এইভাবে ভালো করে একটু ভেজে আদার কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে চাল ও ডাল একসঙ্গে ভালোভাবে জল ছাড়িয়ে দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে চাল ও ডাল একসঙ্গে। পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিব। চাল ও ডাল ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা। এখন আমি এর ভেতরে আমার পছন্দ মতো সবজি অ্যাড করলাম। তো এখানে আমি লাউ আর সিম দিয়েই এই খিচুড়িটা রান্না করব। তো আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিবেন। তো মাসকলার ডালের খিচুড়িতে কিন্তু লাউ আর সিমই কিন্তু বেশি ভালো লাগে। তো এখন মটরশুঁটি দিয়ে দিব বন্ধুরা। স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই খিচুড়িতে কিন্তু আমি শুকনো মরিচ দিব না, শুধু কাঁচামরিচ দিয়েই রান্না করব এই মজাদার খিচুড়ি। তো ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভালোভাবে চাল ও ডাল সবজি একসঙ্গে ভাজা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, চাল ভেজে নেওয়ার পরে আমি চুলায় একটি পাতিল বসিয়ে তাতে জল গরম করে নিয়েছিলাম, তার ভেতরে দিয়ে দিলাম। তো এইভাবে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কড়াইতেও রান্না করা যায় খিচুড়ি, কিন্তু আমার কড়াইটা ছোট হয়ে গিয়েছিল, এই জন্য পাতিলে রান্না করছি বন্ধুরা।
খিচুড়ি প্রায় হয়ে এসেছে বন্ধুরা, লাউ সবজি টবজি সবই গলে গিয়েছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম জিরা ও গরম মশলা বাটা। তো এখন নামিয়ে গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা, খিচুড়িটা এতই টেস্ট হয়েছিল যে খিচুড়ির ছবি তুলতে ভুলে গিয়েছিলাম। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।